আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই বোর্ডে দিয়ে লক্ষ্য করো। বোর্ডে দেওয়া আছে একটি সমস্যা, এই সমস্যার সমাধান এখন আমি তোমাদেরকে করে দেখাবো। এখানে সোজা আসো। একটি বোর্ডে চার ভাগে তিন বর্গমিটার রং করতে এক ডেসিলিটার রং লাগে, মাঝে আসো। চার ডেসিলিটার রং ধারা মাঝে আসো, কথা কানে শোনা যায় না, দ্বারা কত বর্গমিটার রং করা যাবে? আমরা কত বর্গমিটার রং করা যাবে চার ডেসিলিটার রং দ্বারা কত বর্গমিটার রং করা যাবে আমরা সেটি বের করবো। তো এটা দেখো, আগে বের করার জন্য বলছে কত বর্গমিটার রং করা যাবে, আমরা সেটা বের করবো। তো আমরা এটা লিখবো এক ডেসিলিটার রং ধারা এত বর্গমিটার রং করতে এক ডেসি রং লিটার রং লাগে, মিটার রং করা যাবে ওটা বড়, ঠিক আছে, রং করতে এত ডেসিলিটার, ঠিক আছে। তো এটা আমরা লিখতে পারি এক ডেসিলিটার রং একটি বোর্ডের এত বর্গমিটার রং করতে এক ডেসিলিটার রং লাগে, তাহলে এক ডেসিলিটার রং দ্বারা রং করা যাবে এত বর্গমিটার, ঠিক আছে। এক ডেসি এক ডেসিলিটার কি দ্বারা, রং দ্বারা, রং ধারা কি করা যাবে?
রঙিন করা যাবে।
হ্যাঁ, রং দ্বারা রঙিন করা যায় কত লিটার বর্গমিটার?
চার ভাগের তিন বর্গমিটার।
হ্যাঁ, চার ভাগে তিন বর্গ মিটার।
মিটার।
এবার দেখো, সুতরাং চার ডেসিলিটার রং ধারা রঙিন করা যায়। কি করবো দেখো, এবার এটা আমরা আগে লিখে নিই, ঠিক আছে, তিন চার অবশ্যই, ঠিক আছে। এটা কি করতে হবে এবার দেখো, কম হবে যদি এক ডেসিলিটার রং দ্বারা রঙিন করা যায় এত বর্গমিটার, তাহলে অবশ্যই চার ডেসিলিটার দ্বারা রঙিন করা যায়। সুতরাং তিন গুণ চার, ঠিক আছে, এভাবে হবে। ওকে, তো এবার দেখো তো এই চারের সাথে এই চার কাটা কাটে চলে যাবে, ঠিক আছে, বর্গমিটার। তাহলে থাকবে কত উপরে তিন, তাহলে উত্তর তিন বর্গ মিটার।
মিটার।
হ্যাঁ, তাহলে এটি হবে উত্তর তিন বর্গমিটার, বুঝতে পারছো?
জি।
হ্যাঁ, তো যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।